অথচ নিজের সুন্নতের খবর নাই। কওমি আলেম ওলামারা ওহাবি, ঠিক না? আরে ভাই, কওমি আলেমরা ওহাবি আপনি কিভাবে বলেন? কওমি মাসলাকের মধ্যে যারা আছে, যেই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, তার ছাত্র কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাই এবং কাসেম নানুতুবির যে পীর ভাই ছিল হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাই, সেই রশিদ আহমদ গাঙ্গুহী সাহেবের ছাত্র উজানের কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই, ওনার ছাত্র চরমনাই এসাক রহমতুল্লাহ আলাই, ওনাদের থেকে চরমনাই সিলসিলা এসেছে। তারপর সেই কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাই থেকে শাইখুল শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দ রহমতুল্লাহ আলাই এসেছে, তার থেকে হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই এসেছে, সেই হোসাইন আহমদ মাদানী থেকে আল্লামা আহমদ শফি এসেছে, সেই আহমদ শফি থেকে হাজার হাজার খলিফা সারা বাংলাদেশের মধ্যে আজকে বিরাজমান। আরো বড় বড় রাঘব বোয়াল কওমির মধ্যে আছে, যেই সাব্বির আহমদ উসমানী বাংলাদেশের আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার সকল ছাত্র, সকল ওলামা যার কাছে ঋণী, তিনি হচ্ছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক মুহাদ্দিস রহমতুল্লাহ আলাই, ঠিক না? এই আজিজুল হক উনি সর্বপ্রথম বাংলায় বুখারী লিখে গিয়েছেন। বাংলা বাংলার জনগণের কাছে এই একটা উপহার দিয়ে গিয়েছেন। এই আল্লামা আজিজুল হক সাহেবের উস্তাদকে শামসুল হক ফরিদপুরি সদস্য হুজুর, তারপর ওনার উস্তাদ সাব্বির আহমদ উসমানী হুজুর, কত বড় বড় ওনারা আলেম। তারপর কওমির মধ্যে যে এই থেকে ধরে গত পাঁচশো বছরের মধ্যে, এই থেকে ধরে গত পাঁচশো বছরের মধ্যে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই ওনার মতো এত বড় আলেম এখনো জন্মায় নাই, এত বড় আলেম সেখানে আছে। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই উনি এত বড় আলেম ছিলেন যিনি নব্বই হাজার কিতাব যার সিনার মধ্যে মুখস্থ ছিল। এটা কি সোজা কথা? নব্বই হাজার কিতাব ওনার সিনায় ছিল। আপনি কয়টা কিতাব পড়েছেন? বাংলা রেডিওতে পড়তে পারেন না, অথচ বলে ওনারা কি ওহাবি? সেই আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ বলেছে দেওবন্দ মাদ্রাসার মধ্যে নব্বই হাজার কিতাব রয়েছে দেওবন্দের লাইব্রেরিতে। যদি কেউ দেওবন্দের লাইব্রেরিকে পুড়ে ফেলে দেয়, যদি দেওবন্দের লাইব্রেরি পুড়ে যায়, তাহলে কোনো সমস্যা নাই, আমি আনোয়ার শাহ কাশ্মীরি এখনো জীবিত আছি, আমার কল থেকে কপি করে বইগুলো লেখা যাবে। এমন জ্ঞান শক্তি তার ছিল। মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় নাম আমরা অনেকে শুনেছি, ঠিক না? ওই যে মিজানুর রহমান আজহারি সাহেব ওখানে লেখাপড়া করেছেন। সেই মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় একদিন আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই সফর করলেন। সফর করে ওই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে ঢুকলেন। ঢুকার পরে দেখলেন যে এখানে অনেক কিতাব, তো উনি একটা একটা কিতাব ঘাটতেছেন যে কোন কিতাবটা পড়া যায়। যেটা ধরেন সেটা দেখে ওনার মুখস্থ, যেটা ধরে সেটা মুখস্থ, যা ধরে তাই মুখস্থ। হঠাৎ করে একটা বই পাইল, যে ওনার যেখানে নাই একটা বই পাইছে।
সে কি করছে, এই বইটা হাতে নিয়ে যিনি লাইব্রেরির কর্তৃপক্ষ যে আছে তাকে বলল যে ভাই আমি এই বইটা নিতে চাই। তখন সে বলল না, আমাদের লাইব্রেরিতে আসছেন পড়তে পারবেন, কিন্তু কোনো বই নিতে পারবেন না। তখন আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি উনি সেখানে বসে বসে এই বইটা মুখস্থ করলেন। আমি একবার রিডিং পড়লে চল্লিশ বছর মুখস্থ থাকতো। উনি এই বইটা মুখস্থ করে বাড়িতে আসলেন এই কাশ্মীরে ভারতের। আসার পরে উনি যেরকমভাবে পড়ে আসছিলেন ঠিক ওইরকমভাবে আবার এটা নোট করলেন। নোট করে দুইটা কপি করলেন, একটা কপি আল আজহারের লাইব্রেরিতে মাক্তাবায় পাঠিয়ে দিলেন। তখন আল আজহার মাক্তাবার যারা কর্তৃপক্ষ ছিল তারা ওই বইয়ের সাথে আর হুজুরের লেখা বইয়ের সাথে মিলিয়ে দেখলো একটা একটা আকার, একটা রসিকার, একটা জবর, একটা জের, কোনো ভিন্নতা নেই। এমন জিয়ান ওরা আলেম ছিলেন ওনারা, এমন জিয়ান ছিলেন তাদের আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি। আজকে আমরা তাদেরকে গালি দিচ্ছি না, কখনো কোনো আলেমকে কেউ গালি দিবেন না। আমরা।